ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণা। চলতি বছর 18ই জুন পালিত হবে পাণ্ডবা নির্জলা একাদশী। তিন শুভযোগে পালিত হবে এবারের নির্জলা একাদশী। নির্জলা একাদশীতে কি করবেন, কি করবেন না, কখন ব্রতভঙ্গ করবেন, সেই সবই বিস্তারিত আলোচনা করা হলো এই ভিডিওতে। সারা বছরে যে 24টি একাদশী পালিত হয় তার মধ্যে সবচেয়ে কঠিন হল পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত। জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের একাদশী তিথিতে নির্জলা একাদশী ব্রত পালন করা হয়। পঞ্জিকা অনুযায়ী এই দিন অত্যন্ত শুভ যোগ তৈরি হচ্ছে। এই একাদশী ব্রত পালন করলে বিষ্ণুর আশীর্বাদ পাওয়া যায়। ভীষণ গ্রীষ্মে নির্জলা থেকে এই একাদশী ব্রত পালন করা হয়। এই কারণে একে সবচেয়ে কঠিন একাদশী ব্রত হিসেবে চিহ্নিত করা হয়েছে। পৌরাণিক কাহিনী অনুযায়ী পাণ্ডবদের মধ্যে অন্যতম ভীম এই একাদশীর উপবাস রেখে কঠিন তপস্যা করেছিলেন। তাই একে ভীমসেন একাদশী বা ভীমসেনী একাদশীও বলা হয়ে থাকে। নির্জলা একাদশী তারিখ, পুজোর শুভক্ষণ, পালনের সময় ও মাহাত্ম্য সম্পর্কে জেনে নিন। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি শুরু 17ই জুন ভোর 4:43 এবং একাদশী তিথি সমাপ্ত 18ই জুন সকাল 7:28। পঞ্জিকা অনুযায়ী 18ই জুন নির্জলা একাদশী পালিত হবে। এই একাদশী ব্রতভঙ্গের সময় 19শে জুন ভোর 5:24 থেকে সকাল 7:28 পর্যন্ত। শুভযোগে নির্জলা একাদশী। এই বছর পাণ্ডবা নির্জলা একাদশীতে একাধিক শুভযোগ তৈরি হচ্ছে। এই দিন স্বাতী নক্ষত্র ও বিশাখা নক্ষত্রের প্রভাব থাকবে। এছাড়াও তিনটি শুভযোগ তৈরি হয়েছে। রাত 9:39 পর্যন্ত শিবযোগ থাকবে। এই দিন সিদ্ধযোগ শুরু হবে। সিদ্ধিযোগে উপবাস করলে ধনবৃদ্ধির পথ প্রশস্ত হয়। দুপুর 3:56 থেকে পরের দিন ভোর 5:24 পর্যন্ত ত্রিপুষ্কর যোগ তৈরি হচ্ছে। এছাড়াও ব্রতভঙ্গের দিনেও একাধিক শুভযোগ থাকছে। 19শে জুন সর্বার্থ সিদ্ধিযোগ, রবিযোগ ও অমৃত সিদ্ধিযোগের প্রভাব থাকবে। এই সমস্ত শুভযোগে পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত পালন এবং ব্রতভঙ্গ করলে পুণ্যফল অর্জন করা যায়। ব্যক্তিকে কখনো অর্থাভাবে দিন কাটাতে হয় না। নির্জলা একাদশীতে কি করবেন?
এই তিথিতে ভোরবেলা উঠে স্নান করে স্বচ্ছ পোশাক ধারণ করুন। এরপর বিষ্ণু পুজোর সংকল্প গ্রহণ করে সমস্ত নীতি নিয়ম মেনে নারায়ণের পুজো করুন। এই দিন ব্রহ্মচর্য পালন করার পরামর্শ দেওয়া হয়। একাদশী তিথিতে রাত্রি জাগরণ করলে নারায়ণ প্রসন্ন হন, তবে বিছানায় না ঘুমিয়ে মেঝেতে ঘুমানো যায়। এই দিন গাছ লাগানো শুভ। নির্জলা একাদশী তিথিতে অশ্বত্থ, বট, নিম ইত্যাদি গাছ লাগাতে পারেন। এই তিথিতে নির্জলা উপবাস রেখে কাউকে জল ভর্তি কলসি দান করলে শুভ ফল অর্জন করা যায়। পাণ্ডবা নির্জলা একাদশীতে অশ্বত্থ গাছের পুজো ও জল নিবেদন করুন। এই দিন গৌদান ছাড়াও জল, ছাতা, জুতো দান করা শুভ। নির্জলা একাদশীতে কি করবেন না? এই তিথিতে ভুলেও কালো বস্ত্র ধারণ করবেন না। এই দিন ভাত বা চালের কোনো বস্তু খাবেন না। এই তিথিতে নুন খেতে নেই। মনে করা হয় এই একাদশীতে নুন খেলে একাদশী ব্রত ও বৃহস্পতিবারের পুণ্যফল নষ্ট হয়। একাদশীতে তুলসী স্পর্শ বা তাতে জল নিবেদন করবেন না, কারণ এই দিন তুলসীও ব্রত পালন করেন। তামসিক ভোজন, মদ্যপান ত্যাগ করুন। এই তিথিতে ঘর ঝাড় দেওয়া বা মোছাও নিষিদ্ধ, কারণ তার ফলে ব্যক্তি সূক্ষ্ম জীব হত্যার অংশীদার হয়। একাদশী তিথিতে চুল কাটতে নেই। বন্ধুরা, এই নিয়ম মেনে পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত পালন করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণা। রাধে রাধে।